দেখি বড় গরু উঠছে কিনা। কি অবস্থা?
বড় গরু উঠছে না, উঠছে না বড় গরু?
বড় গরু উঠছে নাকি?
হ্যাঁ, উঠছে না, এটা কি দেহ কানা করে কানা।
বড় গরু উঠছে? আও,
হ্যাঁ,
কি অবস্থা?
আজ শুক্রবার, আজ শুক্রবার ঐতিহাসিক ঠাডারকান্দা বাজারে এক বিশাল গরু ছাগলের হাট বসানো হইয়াছে।
ভালো আছেন? জি। তো আমরা একটি বড় গরু দেখতে পারলাম ঠাডারকান্দা ঈদগাহের মাঠে। তো রওনা কত?
রওনা গরু হয়েছে 600 টাকা,
600 টাকা, মানে ক্রেতা 300, বিক্রেতা 300।
বিক্রেতা 300।
আচ্ছা, ছাগল
ছাগল 400 টাকা, 200 200।
এখন অবধি একটা হয়েছে এবং ক্রেতা এবং বিক্রেতা কি বলে সেটা আজকে আপনাদেরকে এই ব্লগে শেয়ার করার চেষ্টা করবো।
হয়েছে।
তো লাস্ট হাটের পরিস্থিতিটা আপনারা দেখুন, আপনারা তো খুব জমজমাট মাঠের হাট দেখলেন। কি অবস্থা ভাই, ভালো আছেন নি? ভাই ছাগল কত যাইতেছেন? 12,000। দাম দর হয়েছে নাকি? সর্বোচ্চ কত হয়েছে? 7। কিরকম টাকা হলে বিক্রি করবেন? 9।
এই তোর বাবার নাম কি?
সুখবর, সুখবর, ক্রেতা ও বিক্রেতা ভাইদের জন্য সুখবর।
আপনাদেরকে হাই জানাইতেছে, অবশ্যই ভালোবাসা নেবেন। তো আমরা আসসালামু আলাইকুম, কি অবস্থা অনেক ভাই, ভালো আছেন নি? অসাধারণ, আমরা প্রতিদিন এখানে এসে খাই। বিক্রি হয়েছে? হয়েছে না? দাম দর হইতেছে। এই কালো গরুটি আপনার দাম দর হচ্ছে, বিক্রি হয়ে যাওয়ার সম্ভাবনা রয়েছে। দেখুন কি করতেছে, উল্টা বলতেছে সবকিছু। আসলে এই পশুগুলা এরকম, মানে সবকিছু বুঝতে পারে, বুঝছেন তো। আগামীকালকে কিন্তু পবিত্র ঈদুল আজহা, তো তাদের কিন্তু শেষ দিন। তো গাইস, এখন আমরা আপনাদেরকে সর্বশেষ বাজারে আপডেট দেওয়ার চেষ্টা করব। তো আমরা দেখব কয়টা গরু উঠছে এবং কয়টা গরু বিক্রি হয়েছে। তো গাইস, আমরা একটি গরু দেখতে পাচ্ছি।
প্রতিদিন আধা কেজি করে দুধ দিব, মাত্র 3 দিন দুধ দিছে। হিলা কইতে দুধ দিছি না। আচ্ছা, গরুটা কিনছি দিছি পরে তেইলারে বাজার বেচার লাগে পাগল হয়েছে। হিলা কি গরু বেচার লাগে দিছিলাম আমি? আমার গরু পালার নেই জিনিস।
না।
তুমি ভাই।
WhatsApp guys, ISMAIL 77 another new blog. So right now এখন আমরা চলে আসছি ঐতিহাসিক ঠাডারকান্দা বাজারে। তো আজকে কিন্তু আপনার লাস্ট হাট এবং আমরা সবাই জানি আগামীকালকে আমাদের বাংলাদেশে ঈদুল আজহা অনুষ্ঠিত হতে যাচ্ছে। তো আমরা চলে আসছি আজকে ঐতিহাসিক ঠাডারকান্দা বাজারে। তো অল্প কয়েকটা তার গরু উঠছে, তো আপনাদেরকে দেখানোর চেষ্টা করব এবং ক্রেতা এবং বিক্রেতা কি বলে সেটা আজকে আপনাদেরকে এই ব্লগে শেয়ার করার চেষ্টা করব। তো ভিডিওটি কোনো স্কিপ না করে ভিডিওটি কন্টিনিউ করতে থাকুন।
তো লাস্ট হাট অল্প কয়েকটা আপনাদেরকে হাই জানাতেছে, অবশ্যই ভালোবাসা নেবেন। তো আমরা একটু সামনে দেখাই দেন, তারপর দিকে চলে আসবো।
সুখবর, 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 ক্রেতা ও বিক্রেতা ভাইদের জন্য সুখবর।
তো এটি ঐতিহাসিক ঠাডাকান্দা বাজারে অবস্থিত। আমরা ফার্স্ট অফ অল দেখি বড় গরু উঠছে কিনা। কি অবস্থা?
বড় গরু উঠছে না, উঠছে না বড় গরু?
বড় গরু উঠছে নাকি?
পবিত্র ঈদুল
হ্যাঁ,
বড় গরু উঠছে?
আজহা উপলক্ষে, পবিত্র ঈদুল আজহা
উঠছে না, এটা কি দেওয়া হয়? কানা করে কানা।
আও,
হ্যাঁ,
উপলক্ষে আজ
কি অবস্থা, ভালো আছো নি? জি।
শুক্রবার ঐতিহাসিক ঠাডারকান্দা বাজারে
তো আমরা একটি বড় গরু দেখতে পারলাম
হ্যাঁ,
এক বিশাল গরু ছাগলের হাট বসানো হয়েছে।
ঠাডাকান্দা ঈদগাহ মাঠে।
এই যে বড় গরু
উক্ত
বড় গরু
উঠছে না?
হাটে
দাম দর হয়েছে নাকি?
হ্যাঁ,
ক্রেতা ও বিক্রেতা
কিরকম?
1.5 লাখ কইতাছে।
ভাইদের জন্য রয়েছে বিশেষ সুযোগ সুবিধা।
1.5 লাখ কইতেছে। যাচ্ছে দাঁত।
দাঁত ছাড়া আনছে রে বড় গরু।
উক্ত হাটে আপনারা সকলেই আমন্ত্রিত।
ও, তো আমরা এখন একটি বড় গরু দেখতে পারলাম এবং এটা কিন্তু আপনার লাস্ট হাট, দেন তারপরে কোনো প্রকার আর হাটে গরু উঠবে না।
বিক্রেতা ভাইদের উদ্দেশ্য বলছে, যারা ছাগল নিয়ে আসছেন তারা চলে যান স্কুল মাঠে, স্কুলের মাঠে।
তো আমরা একটু সামনে যাই, সামনে গিয়ে দেখি। তো ঐতিহাসিক ঠাডাকান্দা বাজারে ঈদগাহ মাঠ এদিক দিয়ে আগামীকালকে ঈদুল আজহার নামাজ এখানে অনুষ্ঠিত হবে। ভালো মনে হচ্ছে। আচ্ছা আসি, ধন্যবাদ। কি চাও?
সুখবর, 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 ক্রেতা ও বিক্রেতা ভাইদের জন্য সুখবর।
হোসেনপুর বাজারে আপনার প্রচুর সংখ্যক গরু উঠেছে।
ক্রেতা ও বিক্রেতা ভাইদের জন্য সুখবর।
তো আমরা বড় গরু দেখতে পারলাম না। এই দিক দিয়ে অল্প একটা গরু আমরা দেখবো যে এই গরুটি কিভাবে বিক্রি করা হয় এবং আজকে লাস্ট হাট মানে কিরকম জমজমাট হতে পারে।
পবিত্র ঈদুল আজহা উপলক্ষে, পবিত্র ঈদুল আজহা
তো এখন আমরা চলে আসছি ঐতিহাসিক ঠাডাকান্দা বাজারে ঈদগাহ মাঠে সামনে এবং মসজিদের সামনে। তো এখানে কিন্তু আপনার সাদ্দাম ভাই রয়েছে। আসসালামু আলাইকুম ভাই, কি অবস্থা, ভালো আছেন নি?
হ্যাঁ, ভালো ভালো ভালো,
তো ঐতিহাসিক ঠাডাকান্দা বাজারে আজকে যে গরু ছাগলের হাট আপনার কাছে কেমন মনে হচ্ছে?
অনেক ভালো, অনেক ভালো,
তো 2-3 দিন আগে একটা হাট গেছে, তো কিরকম বিক্রি হয়েছে?
ইনশাল্লাহ ভালো, অনেক ভালো।
তো গরু ছাগল তো আসতেছে।
আসবেই।
তো রওনা কত?
রওনা কুকুর হয়েছে 600 টাকা,
600 টাকা, মানে ক্রেতা 300, বিক্রেতা 300।
বিক্রেতা 300।
আচ্ছা, ছাগল
ছাগল 600 টাকা, 200 200 হয়েছে।
এখন অবধি একটা হয়েছে, কয়টা আনুমানিক?
অনেক 8-10 টাকা।
আর 10টা হয়ে গেছে। তো আলহামদুলিল্লাহ ভালোই। আজকে কিন্তু লাস্ট হাট, আপনারা অবশ্যই জানেন। তো আপনাদের কি আজকে লাস্ট হাট দেখানোর চেষ্টা করবো। আসি, ধন্যবাদ, আসসালামু আলাইকুম। তো ঐতিহাসিক ঠাডাকান্দা বাজারে আপনার ঈদুল আজহা উপলক্ষে প্রতি বছরে কিন্তু আপনার হাট বসে। তো লাস্ট হাটের পরিস্থিতিটা আপনারা দেখুন, আপনারা তো খুব জমজমাট মাঠের হাট দেখলেন। কি অবস্থা ভাই, ভালো আছেন নি? ভাই ছাগল কত যাইতেছেন?
ছাগল 12,000।
12,000। দাম দর হয়েছে নাকি? সর্বোচ্চ কত হয়েছে? 7। কিরকম টাকা হলে বিক্রি করবেন? 9।
এই তোর বাবার নাম কি? হ্যাঁ বেটা।
আচ্ছা আচ্ছা, ঠিক আছে।
সুখবর।
তো হাঁকলেবেন। আসসালামু আলাইকুম, কি অবস্থা মানিক ভাই, ভালো আছেন নি?
হ্যাঁ ভালো।
তো আজকে লাস্ট হাট আপনার কাছে কেমন মনে হচ্ছে?
ভালো।
আগের হাটে তো অনেক গরু ছিল, অনেক বিক্রি কিনে হয়েছে, আজকে কিরকম হতে পারে?
আজকেও ভালো কাছে
গরু তো এখন আসতেছে।
হ্যাঁ হ্যাঁ।
ও, তো আপনারা দেখতে পাচ্ছেন যে ভাজা হচ্ছে। আপনারা যদি ঠাডাকান্দা বাজারে আসেন অবশ্যই আপনারা এখানে সমোসা এবং সিঙ্গারা খেয়ে যাবেন, অসাধারণ। আমরা প্রতিদিন এখানে এসে খাই। আসি, ধন্যবাদ। বিক্রি হয়েছে? হয়েছে না, দাম দর হইতেছে। সো গাইস, আপনারা বুঝতে পারতেছেন মানে এই কালো গরুটি আপনার দাম দর হচ্ছে, বিক্রি হয়ে যাওয়ার সম্ভাবনা রয়েছে। দেখুন কি করতেছে, উল্টা বলতেছে সবকিছু। আসলে এই পশুগুলা এরকম মানে সবকিছু বুঝতে পারে, বুঝছেন তো। আগামীকালকে কিন্তু পবিত্র ঈদুল আজহা, তো তাদের কিন্তু শেষ দিন। দেখুন। তো গাইস, এখন আমরা আপনাদেরকে সর্বশেষ বাজারে আপডেট দেওয়ার চেষ্টা করব। তো আমরা দেখব কয়টা গরু উঠছে এবং কয়টা গরু বিক্রি হয়েছে। তো আমরা আগে একটা ক্লিপ দেখাইছি, তো লাস্ট আপনাদেরকে দেখানোর চেষ্টা করব। আজকে কিন্তু শেষ হাট, গরু ছাগলের হাট, ঐতিহাসিক ঠাডাকান্দা বাজারে। তো আপনারা ভিডিওটি স্কিপ না করে ভিডিওটি কন্টিনিউ করতে পারেন। সো গাইস, আজকে কিন্তু গরুর সংকট, লাস্ট হাট এবং ক্রেতার ভিড় বেশি।